হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে সবার মাঝখান থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায় অর্ণব। ফোন করে দীপাকে জানায় পুলিশকে কোনো কিছু জানানো চলবে না। এরপরে পুলিশ চেকপোস্ট চারদিকে রেড অ্যালার্ট যখন করা হয়েছে তখনই অর্ণব বলে যে তার বোন জামাই অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছে, এই বলে চলে যায়। দীপাও কাকাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে এবং এখানে এসে জানতে পারে যে কেউ একজন মোহনপুরের উদ্দেশ্যে যাচ্ছে সাদা গাড়ি করে, তাও আবার সূর্যকে নিয়েই। তখনই দীপার সন্দেহ হয়ে যায়। সে ছদ্মবেশ ধারণ করে, ওদিকে ফোন করে বসে তার সেই ভাইকে যে মোহনপুরের রাস্তাঘাট সব কিছু খুব ভালো করে জানে। আর তারপরেই তার টোটো করে বেরিয়ে পড়ে সূর্যকে খোঁজার জন্য। এদিকে ইরা এবং সূর্য যেখানে সংসার পেতেছিল সেখানে এনে নানাভাবে ইরা সূর্যের উপর অত্যাচার করে। সূর্য কোনোভাবেই বলছে আমার কাছে কোনো কিছু নেই, তোমরা আমাকে সোনারূপার কাছে যেতে দাও, ওদেরকেও শেষ করবো সঙ্গে তোমাকেও। এরপরে যখন সূর্য কোনোভাবেই কিছু মনে করতে পারছে না তখন একটা এমন ইঞ্জেকশন দেয় যে সূর্যর হয় স্মৃতি ফিরে আসবে একবারে, তা না হলে সূর্য শেষ হয়ে যাবে, কোনোভাবেই কেউ তাকে বাঁচাতে পারবে না এই ইঞ্জেকশনের প্রভাব থেকে। তখনই সূর্যর দাদা বলে, এসব কি হচ্ছে ইরা, আমি ঠিকই করেছি, ওনার কাছ থেকে কিছু না পেলে এরকমই করতে হবে, দল আমাদের ছেড়ে দেবে না, এবার কি হবে? তখনই সূর্যর স্থায়িত্বটা কাছে পেয়ে ইরা চটকা দিয়ে ফেলে দিলে সেখান থেকেই বেরিয়ে পড়ে পেন ড্রাইভ। বলে এটা কি, এই তো পেয়ে গেছি পেন ড্রাইভ, যেখানে স্কুল কলেজ অফিস আদালত সব কিছুর ডিটেলস রয়েছে, যেটা সূর্য সেনগুপ্তের কাছে ছিল সেটাই পেয়ে গেছি। দেখেছেন কতটা চালাক, নিজের স্থায়িত্বর মধ্যে লুকিয়ে রেখেছিল, পাওয়া গেল এটা। এরপরে কি করছো তুমি? এগুলো কেরোসিন তেল ম্যাচ নিয়ে এসেছো, সূর্য সেনগুপ্তকে একেবারেই শেষ করব। দীপার ভালোবাসার মানুষকে ওর কাছ থেকে কেড়ে নেব। কি ভেবেছে আমাদের সঙ্গে এত কিছু ঘোল খাইয়ে ওর আপন মানুষকে আমরা ছেড়ে দেব? কখনো না। সূর্য সেনগুপ্ত আর বাঁচতে পারবে না, দীপা এসে ওকে কখনো বাঁচাতে পারবে না। যে ইঞ্জেকশন দিয়েছি ও একেবারেই শেষ হয়ে যাবে। তাহলে এবার কি করবে? এটা নিয়ে গিয়ে দলের লোকজনদের দিতে হবে, আর এই পেন ড্রাইভটা মোতাবেক আমাদের সব কিছু করতে হবে। দীপা কাকাইকে বলে, এই যে গাড়িটা, সাদা গাড়ি, তার মানে ওরা ভেতরে আছে, আমাকে যেতে হবে। ঝাড়ুদার সেজেছে দীপা। বলে যে কোনোভাবেই কোনো সমস্যা হলে আমাকে ডাকবে দীপা। অবশ্যই, তোমরা বাইরে থাকো। সারথি সঙ্গে করে বাইরে রয়েছে। দীপা গিয়ে দেখতে পারে সূর্যর এই অবস্থা এবং সূর্যর পেন ড্রাইভটাও পেয়ে গেছে ইরারা। তাহলে এবার কি করে দীপা এই পুরো শহরটাকে বাঁচাবে এবং কি সূর্য সেনগুপ্তকে? ওদিকে ডাক্তার সান্যাল এবং জয় সবাই রওনা দিয়ে ফেলেছে মোহনপুরের উদ্দেশ্যে। কোনোভাবেই তারা সূর্যর ক্ষতি হতে দেবে না। ডাক্তার সান্যাল এলে তবেই সূর্যকে বাঁচানো যাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে মরণ ইঞ্জেকশন দিল ইরা, পেনড্রাইভ খুঁজে পেয়ে দীপার ছদ্মবেশে উদ্ধারে আসলো। এমন একটা পরিস্থিতি তৈরি করেছে সূর্য কোনো কিছু মনে পড়ছে না। তাই ইরা নিজের কার্য হাসিল করতে সবকিছু করতে পারে। নিজের স্বামী বলে তো তাকে কখনো মানেনি, নিজের স্বার্থের জন্যই এগুলো করেছিল। আর আজকে যখন পেনড্রাইভ পেয়ে গেছে, নিজের দলের কাছে সেটা হস্তান্তর করে ইরা এবং অর্ণব নিজেদের সমস্ত পরিকল্পনাগুলোকে সফল করবে। আদৌ কি সেটা দীপা থাকতে সম্ভব? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন, অবশ্যই করে ক্লিক করুন।